মাধবদী মীর যুব ব্লাড ডোনার ক্লাবের স্বেচ্ছাসেবী মিলন মেলা। রিপোর্ট ও চিত্র গ্রহণে মোহাম্মদ অলিউল্লাহ মিয়া। মাধবদী মীর যুব ব্লাড ডোনার ক্লাবের স্বেচ্ছাসেবী মিলন মেলা বাংলাদেশ উন্মুক্ত স্বেচ্ছাসেবী এ মিলন মেলা উপস্থিত ছিলেন আলহাজ মোহাম্মদ আল আমিন রহমান, পরিচালক Narsingdi chamber of commerce industry, Mohammad Anwar Hossain Molla, MD Anwar weaving, Mohammad Shamim Molla, ব্যবস্থাপক Shamim weaving factory, Mohammad Emdadul Haque, chairman Haji Mofizuddin foundation, Mohammad Hamidul Islam Hamid, Madhabdi স্বেচ্ছাসেবী সংগঠন ফোরাম, আহসান হাবিব রোমান, সাধারণ সম্পাদক আলী হোসেন ফাউন্ডেশন, মোহাম্মদ নুরুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী। আরও উপস্থিত ছিলেন মাধবদী স্বেচ্ছাসেবী সংগঠন ফোরামের নেতৃবৃন্দ ও সকল সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ।